দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবারও একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। নিম্নচাপের ভ্রুকুটিতে আবারও দুর্ভোগ পোহাতে হবে সাধারণ মানুষকে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজকেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ শহর কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি উত্তর ছত্তিশগড় ও পূর্ব মধ্যপ্রদেশের উপর দিয়ে অতিক্রম করে পশ্চিম দিকে এগোবে। রবিবারের মধ্যে ধীরে ধীরে তার শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপরেই রয়েছে বর্তমানে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ বেশি রয়েছে, ফলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। আজ রবিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সোমবার থেকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামী সোমবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। পাশাপাশি পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 80%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 5.4 millimetre. Bureau report, enews Bharat.